আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। শবনম কেমন আছো বলো, অনেকদিন পর লাইভে। রিলা আপু কেমন আছেন আপু? আছি বোন আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি আছি আল্লাহর রহমতে। রিলা আপু I miss you, miss you too বোন। আমি জানি অনেকে আছে যারা মিস করছো, তো আমি দেখলাম তোমার কমেন্ট, জানো তো লাইভে আসি না এখন, কি যখন থেকে আমার শরীরটা একটু খারাপ অসুস্থ আমি ছিলাম তখন থেকে লাইভে আসা আমি একদমই কমিয়ে দিয়েছি। তো দেখলাম যে না, মাঝে মাঝে যেতে হবে, তোমাদের সঙ্গে একটু কথা বলবো, তোমাদেরও ভালো লাগবে, আমাকেও ভালো লাগবে। তো তুমি কেমন আছো বলো রিলা? শবনম কেমন আছো বলো? আপু আপনি যখন লাইভে আসে লাইভে আসেন আমি আসতে পারি না। বোন আমি লাইভে আসি না এখন, ঠিকঠাক আসি না।
বাবুকে না বাবুকে
কি ব্যাপার অনেকদিন পর লাইভে? হ্যাঁ অনেকদিন পর লাইভে। নাবি শেখ অনেকদিন পর, আসসালামু আলাইকুম। হ্যাঁ ইচ্ছে হলো ওই জন্য এলাম। কেমন আছেন আপু? শবনম ভালো আছে আলহামদুলিল্লাহ বোন, এখন আল্লাহ রহমতে আছি। তুমি কেমন আছো বলো, তুমি ভালো আছো তো? রিলা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো থাকো বোন। এই যে আর তুমি কি লাগিয়েছো দেখি কপালে, এই যে সাদা সাদা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওটাই চাইবো।
কোথায় যাবো আমরা?
আমার মামুনিটা কেমন আছে? এই যে তোমার মামুনি এসে একবার সবকে হ্যালো আসসালামু আলাইকুম বলে দাও।
হ্যালো, আসসালামু বাবুকে নাও।
আসসালামু আলাইকুম বলে দাও। এই তো বাবুকে নিয়েছি, বাবুকে ছাড়লে হবে না। আপু ফ্যামিলির সবাই কেমন আছে? ফ্যামিলির সবাই এখন আলহামদুলিল্লাহ।
এরকম বাবু আমার
দেখি শোনা দেখি গালে কি লেগে গেলো। ফ্যামিলির সবাই আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। ঠিক বার করতে নেই। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ঠিক আছেন আপু?
জিবার করার সমস্যাটা অনেক ভালো নেই।
এখন তো বোন ওষুধ খাচ্ছি, এখন এক মাসের ওষুধ দিয়েছে ডাক্তার, দেখি ওষুধ ওষুধ খাই, তারপরে ইউএসজি হবে, তারপরে দেখা যাক। ওষুধ খেয়ে আল্লাহর রহমতে কিন্তু ভালো আছি।
ভালো আছি,
বাসার সবাই কেমন আছে আপু? ভালো আছে শবনম আলহামদুলিল্লাহ, বাসার সবাই ভালো আছে।
ভালো। হ্যাঁ,
রিলা তোমার বাসা সবাই ভালো আছে? শবনম তোমার বাসা সবাই ভালো আছে? বলছে সোনা বেটু তাই বলছে তোমাকে।
হ্যাঁ,
বলে দাও thank you.
thank you.
বলো বলো আপু কেমন আছেন?
Apa habadan?
আপু নয়, বলো মামুনি মাসিমণি তোমার সবাই কেমন আছো?
Mama, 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 mama.
অমনি করবা তুমি? তাই তোমাকে সবাই বলবে অসভ্য তুমি, গুড গার্ল নয়। হাই খালামণি কেমন আছেন বলো তো?
Ah, বাবা।
বলো বলো ভালো আছে, বলো খালামণি আমি ভালো আছি। আগে তুমি বলো ভালো আছি।
কালা মানে বালাতে।
নাফিসা হাই কেমন আছো সবাই? হ্যালো আসসালামু আলাইকুম নাফিসা, সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো নাফিসা?
ঘরে লাগছে আমার।
ওরও গায়ে দেখো কি সব বেরিয়েছিল, এই যে র্যাশ টাইপের, ওকেও ডাক্তার টাক্তার দেখালাম, এখন একটু ভালো আছে আল্লাহর রহমতে। কোথা থেকে বলছেন নাফিসা? আমি বীরভূম থেকে বলছি, ওয়েস্ট বেঙ্গলের বীরভূম থেকে। তুমি কোথা থেকে বলছো? হ্যাঁ ডিনার হয়েছে গো রিলা, তোমার হয়েছে? বোন কেমন আছেন? হাসিবুর ভাই,
মামু।
হাসিবুর ভাই নামটা মনে আছে না, ভুলে গেলাম, নিজে লাইভে এসে ভুলে গেছি। ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো ভাই? অনেকদিন পর লাইভে। জি আপু ডিনার হয়েছে। যাক আজকে লাইভে এসে একটু ভালো লাগলো যে আমার সব মানে যারা, সত্যি বলছি তোমাদের সঙ্গে আগে ডেলি লাইভে কথা বলতাম তো, তো তোমাদেরকে মনে হতো আমার নিজের একদম কাছের লোক। তা এতদিন পর মনে হচ্ছে আমার লাইভে এসে একটু ভালো লাগলো যে আমি আমার কাছের লোকদের সঙ্গে কথা বলতে পারছি। রিলা আছে, শবনম আছে, এই যে ড্রিম ওয়েস্ট বেঙ্গল ভাই, পুলিশ, সব ভাইরা আমার চলে এসছে, খুব ভালো লাগছে আজকে। বারুইপুর থেকে আছে, thank you Nafisa Baruipur থেকে লাইভে আসার জন্য। কুনাল, কুনাল ভালো আছি বোন। আচ্ছা কি করছেন ভাই, কি করছো ভাই হাসিবুর ভাই? আজকে খুব ভালো লাগছে তোমাদের সবার সঙ্গে, অনেক দিন আমার কথা হয়নি। আপু সত্যি বলতে তোমাকে অনেক মিস করছি এতদিন ধরে, সত্যি বল। আমি যখন সত্যি ভালো লাগছে না বলে লাইভে আসি না, আর যা মাঝে মাঝে লাইভে আসি তো তোমাদেরকে পাই না লাইভে, সত্যি কথা বলছি। আর ভালো লাগে না ওই জন্য আমারও। আজকে তোমাদেরকে সবাইকে পেলাম, আমার খুব ভালো লাগছে। ডিনার করেছেন আপু? শবনম ডিনার করেছি, তুমি করেছো? তুমি কোথায় আছো, বাড়িতে আছো নাকি ডিউটিতে আছো? রিলা সবাই লাইক করো প্লিজ প্লিজ। হ্যাঁ সবাই লাইক করো, তোমাদের সঙ্গে কথা বলতে পেরেছি, আমি সবকে বলতেই ভুলে গেছি যে লাইক করো। এমডি শামিম খুব ভালো হয়েছে। এমডি শামিম কি ভালো হয়েছে? এমডি শামিম আসসালামু আলাইকুম, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। স্টাডি রুমে বসে আছি। আচ্ছা স্টাডি রুমে।